তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আর একটা ধামাকাদার ভিডিও নিয়ে চলে এলাম। আজকে ভিডিওটা হচ্ছে Update ভিডিও। তোমাদের সবাই কমেন্ট করছিলে যে পাথরঘাটা Update কবে আসছে, তো ফাইনালি ভিডিওটা নিয়ে চলে এলাম। তো তোমরা কম বেশি সবাই চেনো পাথরঘাটা মা মনসা পুজো উপলক্ষে আষাঢ় মাসের 17 তারিখ ওখানে কম্পিটিশান। তো কী কী বক্স ঢুকছে সেটা নিয়েই কথা বলবো। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। অনেকগুলো বক্স আছে ওখানে, 8 9টা 30 আছে এবং RCF আছে 2-3টে। তো সব কিছু বলছি, দেখতে থাকো। তো প্রথমেই রয়েছে জামালপুর থেকে চিকনহাটি, জামালপুর থেকে Bapi sound. তারপর রয়েছে star Sound কংসারিপুর। তারপর রয়েছে জুয়েল Mike নদিয়া। তারপর রয়েছে রায়গ্রাম থেকে Kishor Mike, রায়গ্রাম থেকে। তারপর রয়েছে দেবীপুর স্টেশন বাজার থেকে RNR sound. তারপর রয়েছে Sona Sound হায়রার মোড় পান্ডুয়া। তারপর রয়েছে গজিনা দাসপুর থেকে, পান্ডুয়া গজিনা দাসপুর থেকে শুভ সাউন্ড। তারপর রয়েছে অম্বিকা কালনা থেকে Surbani Mike. তারপর রয়েছে Kingstar Sound, কম বেশি তোমরা সবাই চেনো। তো তারপর রয়েছে সুপার star Sound, 24-এ মাল এটা। তারপরে এখনও দুটো RCF আছে, MS sound Memari, আর একটা হচ্ছে কর্মকার মিউজিক। তো আষাঢ় মাসের 17 তারিখ ওখানে একটা বিরাট কম্পিটিশান হয় মা মনসা পুজো উপলক্ষে। ঠিকানাটা হলো, আবার বলছি, পাথরঘাটা। তোমরা সবাই চলে যাবে। তো আমাকে এই লিস্টটা পাঠিয়েছে জয়জিৎ পাত্র, জিৎ পাত্র ইউটিউব চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করে দেবে। ওখানে ভিডিও আসবে, আমার চ্যানেলেও ভিডিও আসবে। তো একটা ধামাকাদার ওখানে কম্পিটিশান হয় 8 9টা 30, 2টো 3টে আছে বললাম তোমাদের ঘরে। তো সবাই চলে যাবে আষাঢ় মাসের 17 তারিখ। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার অবশ্যই করবে। আমরাও যাচ্ছি, তো সবার সঙ্গে দেখা হবে। ততদিন সবাই ভালো থাকবে। নেক্সট ভিডিওর সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।